আজকে হঠাৎ করেই মোংলাই পরোটা খেতে ইচ্ছা করতেছিল। ভাবলাম বাসায় যেহেতু সব কিছু আছে তাহলে বাসায় বানিয়ে ফেলি এবং বাসায় খাওয়াটাই সব থেকে বেশি ভালো হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলেন আজকে আপনাদের সাথে আমি কিভাবে মোংলাই পরোটা বানাই সেটাই শেয়ার করব। আর নয় দোকান, এখন থেকে বাসায় বসেই মোংলাই পরোটা বানিয়ে খেতে পারবেন যদি আপনার কাছে সামান্য কিছু উপকরণ থাকে। আমি প্রথমেই এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। আপনারা যতটুকু পরিমাণে মোংলাই খাবেন ততটুকু পরিমাণে ময়দা নিয়ে নেবেন। প্রথমত ময়দাগুলো নিয়ে ভালো মতো হাত দিয়ে একটু মেখে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। আপনার লবণটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, একটু কম বেশি হলে খেতে ভালো লাগবে না। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য তেল। সামান্য তেল দিয়ে আমি ভালো মতো এটা মাখিয়ে নিয়েছি। যখন একটু দেখবেন হাতে লেখা লেগে লেগে আসবে তখন আপনি এখানে দিয়ে দিবেন আস্তে আস্তে করে পানি। পানি দিয়ে আটাটা ভালো মতো মথে নেবেন। আটাটা যখন আপনার ভালো মতো মথা হয়ে যাবে, হাত থেকে যখন দেখতে পারবেন এটা থেকে আপনি রুটি বানাতে পারতেছেন, তখন হাতে সামান্য পরিমাণ তেল নিয়ে আটাটার উপর দিয়ে একটু মেখে নেবেন। তারপরে এখানে আপনি যদি কোনো ভিজা কাপড় দিয়ে ডেকে রাখতে পারেন অথবা আপনি একটা টিস্যু দিয়েও ডেকে রাখতে পারেন। আমি এখানে পরিষ্কারচ্ছন্ন মনে হচ্ছিল আমার কাছে টিস্যু, তাই আমি টিস্যুটা ভালো মতো ভিজিয়ে আমি এটা পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। যতক্ষণে আমি রেস্টে রেখে দিয়েছি ততক্ষণে আমি এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে নিয়েছি। আমি এখানে ডিমের এই মমলেটটা বানিয়ে নেব। এখানে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে হাত থেকে ভালো মতো মথে নিয়েছি পেঁয়াজটা যাতে নরম হয়ে যায়। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি হালকা ধনের গুঁড়া এবং জিরার গুঁড়া। তারপরে আমি ডিম দুটো ভেঙে আস্তে আস্তে দিয়ে দিব। আমি মোংলাই পরোটা বানানোর আগে আমি ডিমটা আগে রেডি করে নিচ্ছি যাতে আমার সব কিছু বানানো সহজ এবং পারফেক্টভাবে হয়ে যায়। দেখেন এখানে আমি ভালো মতো দুইটা হাঁসের ডিম ভেঙে দিয়ে দিয়েছি। আপনারা এখানে যে কোনো ডিম দিয়ে দিতে পারেন এবং আপনাদের ইচ্ছে মতো। আপনারা যদি মনে করেন একটা ডিম দিবেন দিতে পারেন, অথবা আপনারা যদি মনে করেন দুইটা অথবা তিনটা ডিম দিবেন, এটা আপনাদের মুখের স্বাদের উপর নির্ভর করে। এখন আমি এটা ভালো মতো চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি ডিমটা। দেখেন আমার কিন্তু ভালো মতো চামচ দিয়ে ডিমটা মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটা পাশে সাইড করে রেখে দিয়েছি। আমি যে ময়দাটা যে মথে নিয়েছিলাম এবং পনেরো মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, আমার কিন্তু পনেরো মিনিট হয়ে গেছে এবং আমি এটা ডোটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা যে কয়টা মোগলাই বানাবেন আপনারা সেই কয়টা ভাগে ভাগ করে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছে মতো। আপনারা চাইলে ছোট ছোটও বানাতে পারেন অথবা বড় বড়ও বানাতে পারেন। আমি এখানে বড় বড় দুইটা মোগলাই বানিয়েছিলাম। এটা ডিপেন্ড করবে আপনাদের উপরে, যত বড় বানাতে পারেন। এখানে আমার কিন্তু রুটিটা বেলা হয়ে গেছে। এটা যে গোল হতে হবে ব্যাপারটা এমন না, আপনারা যেভাবে মন চায় সেভাবেই বানাতে পারেন। এখন আমি এটার উপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ডিম। আপনারা যতটুকু ডিম খাবেন আপনারা ততটুকুই ডিম এটার উপরে দিয়ে দিতে পারেন, এটা আপনাদের সম্পূর্ণ ইচ্ছার উপর নির্ভর করে। এখন দেখেন আমার কিন্তু ডোটা বানানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি তেলটা আগে থেকেই আমি গরম করে রেখেছিলাম, আর যেটাতে আমার বাছতে খুব সহজেই সুবিধা হয়। দেখেন আমার মোংলাইগুলো কিন্তু ভাজা হয়ে গেছে এবং খুব পারফেক্টভাবে হয়েছে। আপনারা এভাবেই বাসায় বসে মোংলাই বানাইতে পারেন এবং আপনার প্রিয় মানুষদেরকে এভাবে সন্ধ্যায় নাস্তা হিসেবে সারপ্রাইজ দিতে পারেন। আমার মোংলাই বানানোটা কেমন হয়েছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।